তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ অনেক দিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজ ভিডিওটা অন্যরকম। তো ভিডিওটার মধ্যে আজ আমি তোমাদের বলবো যে সাহাপুরে কালী পুজো কবে, কখন পজিশান হবে, কখন কম্পিটিশান হবে, মাইক কখন আসবে, তো এই সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি তোমাদের বলবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। তো ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত ডিটেলসটা পাবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে দেবে। তো বন্ধুরা, সাহাপুর কালী পুজোটা হয় মাঘ মাসের শেষ মঙ্গলবার, অর্থাৎ এবারে পড়েছে মাঘ মাসের 29 তারিখে। তো বন্ধুরা, এখানে দুই দিন পজিশান হয়, তো পুজোর দিন হয় এবং পুজোর পরের দিন, অর্থাৎ এবছর মাঘ মাসের 29 তারিখ আর পয়লা ফাল্গুন, অর্থাৎ সরস্বতী পূজার দিন। তো বন্ধুরা, সেই দিনই এখানে কম্পিটিশান পজিশান দুই হয়, আর প্রথম দিন শুধু পজিশান হয়। তো বন্ধুরা, এবারে অনেকগুলো বক্স আছে, এখানে 7টা 30 আছে। তো পজিশানটা হবে পুজোর দিন, অর্থাৎ 29শে মাঘ মঙ্গলবার দুপুরবেলা 2টোর পর থেকে পজিশান শুরু হয় এবং সন্ধে পর্যন্ত হয়। আর তার পরের দিন দুপুরবেলা 2টো, মানে একই টাইম, তার পরের দিন দুপুরবেলা 2টোর পর সমস্ত বক্স পজিশানে বেরোয় এবং তারপর সাহাপুরের যে ইট ভাঁটা আছে, তো সেই ইট ভাঁটার পাশে একটা ফাঁকা জায়গা আছে, তো সেখানেই সমস্ত বক্স গিয়ে কম্পিটিশান হয়। তোমরা যারা দেখতে চাও অবশ্যই আসবে। তো এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন তোমাদের যেটা পছন্দ, তো সেই দিনই তোমরা আসবে। তো দুটো দিনও আসতে পারো। তো বন্ধুরা চলো এবার তোমাদের কোথায় কি বক্স আছে, কটা বক্স, তো সবই তোমাদের বলছি। এবছর এখানে টোটাল 7টা 30 আছে। তো যেখানে আগের বছর sound center মোজামের 30 ছিল সাহাপুর কাঠগোলার পাশে, তো ওখানে এবারে sound center মোজামের নতুন 30 আছে। তো আর যেখানে খেপিমা সাউন্ডের 30 ছিল, সেখানে খেপিমা সাউন্ডের নতুন 30 আছে। আর যেখানে বাপি সাউন্ডের 30 ছিল, সেখানে এবারে বাপি সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড আছে। আর যেখানে ত্রিদেব সাউন্ডের 30 ছিল আগের বছর, সেখানে এবারে সাউন্ড কিংয়ের যে ডবল 30 হয়েছে তার নতুন 30-এর ফার্স্ট ফিল্ড। আর বন্ধুরা, যেখানে জয়মাকালী সাউন্ড ছিল সেখানে এবারে বাপন সাউন্ডের 30 আছে। যেখানে আগের বছর সান সাউন্ড ছিল, সান সাউন্ডের 30, সেখানে এবারে কোলে সাউন্ডের 30 আছে, নতুন 30। আর বন্ধুরা আরেকটা সেট, সেটা হচ্ছে মণ্ডল সাউন্ডের 30। সাহাপুরে যে কোল্ড স্টোরেজ আছে, সেই কোল্ড স্টোরেজ পাশে যে পাড়া আছে, সেই পাড়াতে মণ্ডল সাউন্ডের 30 আছে। তো বন্ধুরা তোমরা সবাই আসবে দেখতে, আমার সাহাপুরি বাড়ি, তোমাদের সবার সাথে আশা করি আমার দেখা হবে, খুব ভালো লাগবে তোমরা সবাই এলে। তোমরা যারা আসতে চাও আমি বলে দিচ্ছি কিভাবে আসবে। তো যারা জামালপুরের দিক থেকে আসতে চাও, তো জামালপুর জোগ্রাম স্টেশনের রোড ধরে, তো জামালপুর থেকে 7 কিলোমিটার, পর্বতপুরের পর সাহাপুর। আর যারা খানপুর থেকে আসবে, তো খানপুর মোড় থেকে খানপুর জোগ্রাম রোড ধরে তো ইটলার পরে সাহাপুর, একবারে তিন মাথা মোড়। যারা জোগ্রাম স্টেশন থেকে আসবে, মানে জোগ্রামের দিক থেকে আসবে, তাদের জোগ্রাম থেকে জামালপুরের রোড ধরে মহিন্দরের পর সাহাপুর, একবারে তিন মাথা মোড় সাহাপুর। তো সবাই এলেই দেখতে পাবে। তো বন্ধুরা, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, আজকে মাঘ মাসের 21 তারিখ। তো বন্ধুরা, সামনের 29 তারিখে আমাদের পুজো, তো তার কিছুদিন পরই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো বক্স পজিশান কম্পিটিশান এখনও পুরোপুরিভাবে হবে কি হবে না এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। তো আর দু একদিনের মধ্যে সমস্ত খবর পেয়ে যাব। তো তোমাদের আমি আপডেট দিতে থাকবো। তো এই চ্যানেলেই সমস্ত ভিডিও আসবে। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক করে দেবে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।